ইয়ামিস আদিশ তীব্র যখন চিৎকার দিছে তো সমস্ত আকাশে ছুটাছুটি শুরু হয়ে গেছে ফেরেশতাদের আর ফেরেশতারা বলতেছিল আল্লাহ বিপদ গ্রস্থের আওয়াজ বিপদ গ্রস্থের দুকুম দিতে দেরি আমরা জাপায়া পড়তে দেরি করবো না আল্লাহ চতুর্থ আকাশ থেকে একজনকে নির্বাচিত দ্বিতীয়বার যখন চিৎকার বিশাইয়া মুগিস বইলা তো চাইর আকাশ ওই ফেরেসটা অতিক্রম করে ফেলছে এত দ্রুত গতিতে ছুটে আসছে দ্বিতীয়বার যখন চিৎকার দিছে তো মাথার কাছে চলে আসছে আইসা দুশ্মনকে জাহান নামে পাঠায় যখন সালাম ফিরায়া দেখছে তো জিজ্ঞাসা করছে তুমি